আমার বাইরে কালকা মারধর করছে সরল মালাকার, অন্ত মালাকার, মারধরে দাও টাও লয়ে সেটা খুব টুপ দিছে। তারপর তো এখান থেকে অ্যাম্বুলেন্স আইছে, অ্যাম্বুলেন্স আইয়া অফিসটিলা হসপিটাল আইছে। অফিসটিলা হসপিটাল থেকে সিলাই টিলাই করে জিবি রেফার করছে। জিবি রেফার করানোর পরে তো আমরা বাড়িতে আইছি, আইয়া সেটা তারা নামাই টামাই দিয়ে আমি গেছি আবার জিবি। জিবি গেছি পরে তারা বাড়িতে গিয়ে হুমকি দিতেছে, একবারে কলকাতা, একবারে জিবি পাঠাইছে, আরেকবারে কলকাতা পাঠাইবো সরল মালাকার, সরল মালাকার ছেলে। রাত্রে এগারোটার থেকে বারোটা পর্যন্ত থেকে এই আমরা হুমকি দিতেছে। মহিলারা গিয়েছিল, আমরা তো বাড়িতে নাই, মহিলারা ডরে ফোন করছে, আতঙ্ক ডরে বাইরেছে না, আমরা ফোন করছে, তো এত রাত্রে আমি কেমনে আই? তো আমি তো সঙ্গে আসলাম হসপিটাল।
কি কারণে হুমকি দিতেছে?
কী কারণে আমরা কেসটা তুলে লাগানোর লেগা এমন এমন এই তারা এর লেগে আমরা মনে করো মহিলা খালি বাড়ি পেয়েছে, মহিলারা হুমকি দিতেছে, এমন এমন মারধর করবো।
কাকে কাকে হুমকি দিতেছে?
হয়তো আমার ছোটো ভাইয়ের বউর, আমার বউ বাড়ি, হ্যাঁ, মামন দাস, সুমা দাস, বাড়ি গুন্যাপাড়া বেলতলি।
নাম কি তাদের? বাড়ি কোনখানে? যে হুমকি দিতেছে তার বাড়ি?
তারপরে ন্যায় আমরা বাজারের লোক এরিয়া হলো গুন্যাপাড়া।
আপনার ভাই এখন কই আছে?
ওখানে জিবি আছে। আমি খবর পাইয়া মানে তারা ফোন কল করো না, আমি দিনের বেলা আইতে আসি বাড়ি।